নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার এস এম এস ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকলে আমার এস এম এস ফ্যামিলিতে সাবস্ক্রাইব করে নিও। তো সকালবেলায় রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করে নিয়েছি। আজ মামা ভাগ্নে দুজনেই বাড়িতে, দুজনেরই ছুটি ছট পুজোর জন্য। ছট পুজোয় সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। তোমরা সকলে ছট পুজো খুব ভালোভাবে কাটাও। তো দুজনে মিলে দেখো কুলারটা চালিয়ে নিয়েছে। কুলারটা চালিয়ে নিয়ে দুজনে হাওয়া খাচ্ছে আর বদমাইশি করছে। কি পরিমাণে যে বদমাইশি করে, দুই মামা ভাগ্নে এক জায়গা থাকলে কি না করে। এই মানে খেলাধুলা চারোদিকের আগে জানো তো মাঝখানে দুজনেই এত পরিমাণে বদমাইশিটা করতো না, এখন যেন দিন দিন আরও বেশিই বদমাইশি করছে। মানুষ বলে যে বড় হলে নাকি আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এরা তো বড় হয়ে যেন আরও দিন দিন বেশি দুষ্টুমি করছে। যাই হোক, দুষ্টুমি তো করবে। ওরা আবার বাড়িতে যখন থাকে না, স্কুলে যায়, তখন কিন্তু ওদের দুষ্টুমিগুলোই মিস করি। আবার যখন থাকেন ভীষণ বিরক্ত লাগে জানো তো, দুজনের প্রতি মাথা মানে মাঝে মাঝে খুব গরমও হয়ে যায়। দেখো চারোদিকে বালিশ টালিশ দিয়ে কি করেছে আমার ঘরের অবস্থা। কি আর করা যাবে, বাচ্চা মানুষ, ওরা তো খেলবে, ওরা খেলবে না তো আমরা খেলবো বলো? যতই রাগ হোক আর যাই হোক, আবার ওদের ওই মিষ্টি মিষ্টি খেলাগুলো বেশ ভালোও লাগে। কিন্তু ভয় লাগে কোথায় বলো তো, দুজনে এক জায়গায় থাকলে এই খেলে আবার একটু পরেই লড়াই শুরু করে দেয়। ওই একটা চিন্তা থাকে, সবসময় ওদেরকে নজরে নজরে রাখতে হয়। ওই মানে কখন যে কী করে কিচ্ছু বলা যায় না। এই মিল আবার দেখা গেল দুজনের মধ্যে লড়াই বেঁধে যায়। একে অপরকে ছাড়া কিন্তু আবার থাকতেও পারে না, আবার লড়াইও করে।
ওটা খুলো না বাবা। তো যাই হোক, ওরা খেলতে থাকুক। এই যে পুরো অবস্থা খারাপ বলছে, কিছু না, আমি বন্ধুদের বলছি যে খেলতে থাকুক।
হ্যাঁ, এখানে খাবারও খানতে পারবে, খাবারও খেতে পারবে কেন দোকান।
ওখানে খাবার খায় না, আমাদের বরফ দিতে হয়। বাবা ওটা বারবার ই করো না, নষ্ট হয়ে যাবে। সোমো বাবা করো না বাবা, তোমরা খেলা করো। এই যে ঘর বানিয়েছে, ওরা খেলাধুলা করুক। আর কাজ বাজ শেয়ার করবো তোমাদের সাথে, কি করছি না করছি।
আর আমি কথা আমি তোমার কথা শুনবো।
শুনবে আমার কথা?
তুমি আমি এরকম করি।
আচ্ছা, ও আমার কথা একটু আগে বলেছে যে ও নাকি আমার কথা শুনবে না, এখন আবার নিজেই বললো যে হ্যাঁ দিদি তোমার কথা আমি শুনবো। ভাইটা তো ভালো ভাই, তাই তো? ওর ভালোবাসা দেখো, দুজনের ভালোবাসা দেখ দেখ দেখ। আমি তো এত ভালোবাসা পাগল হয়ে যাবো। দেখো কি অবস্থা। এই করে একজন যদি উম্মা দিতে আসে আর একজন উম্মা দেবে। ঠিক আছে, তোমরা দুজনকেই আমি ভালোবাসি, দুজনকেই, ঠিক আছে? হ্যাঁ যাও খেলা করে। কে কি নিয়ে আসবে এখন বলো,
তার আগে তুই বল। বন্ধুরা নেশা করলো ঘরে চলে।
বলো তুমি কি নিয়ে আসবে আমার জন্য?
আমি না, কে কে বলো?
প্রিন্স, তুমি দিদির জন্য কি নিয়ে আসবে কলকাতায়?
শাড়ি।
শাড়ি। আর তুমি কি নিয়ে আসবে? তুমি কোথা থেকে আনবা বললা?
আমি ব্যাঙ্গালোর যাব পড়াশোনা করতে তো আগের বছরে।
হ্যাঁ হুম হুম
তারপর না আমি না আরে তাহলে আমি তোমার জন্য না শাড়ি নিয়ে
দুজন, আমি এদিকে ভাত খাচ্ছি আর দুজনে বলাবলি করছে। এই আমি প্রিন্স বলছে আমি দিদির জন্য শাড়ি নিয়ে আসবো কলকাতা থেকে, আর আমার ছেলে বলছে আমিও ব্যাঙ্গালোর যাবো আগের বছর পড়াশোনা করতে, তখন নিয়ে আসবো শাড়ি এইসব।
আরে আমার এদিকে হাত।
মানে তাই বললাম যে বাবা এদের কত ভালোবাসা দেখেছো আমার প্রতি, কত ভালোবাসে। আর দেখো এরা কি পরিমাণে বদমাইশি করতে পারে।
আরে ঘুমাতে হবে না, ওর নাইলে আমি তোদের বাড়ি দেবো না। আরে আমার টাইট এসছে। এই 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 এই
দেখো দেখো কি অবস্থা বলো, আমি কি করে গুছায় রাখবো ঘর। এই দুটোর ছুটি থাকে একই দিনে, আর সেই দিনগুলো যে কি ভয়ানক ভাবে কাটে আমার। দেখো এইভাবে ওরা দরজা খুলতে যায়। দেখি তো আমি, দেখি তো উপরে সুটকানি লাগিয়ে রাখি তো, এর উপরে উঠে এই করে। তুমি কি করো,
হ্যাঁ
কি করছো?
চলো করি।
তো তোমাকে কালার করতে বলেছি, তুমি কালার গুনছো বসে বসে। প্রিন্স চলে গেছে খেতে, আর দেখো বসে বসে কি করছে। এটা কালার করেছো? ও মা কি সুন্দর।
হ্যাঁ,
এটা কি নাম এদের?
এটার নাম চুটকি, আমি এটার নাম জানি না।
চুটকি, খুব সুন্দর।
চুটকির বন্ধু এটা,
পায়ে পায়ে দেয় না, বুক বুক দিয়ে পায়ে সরাও নোটবুক থেকে।
যেটা চুটকির বন্ধু।
আচ্ছা খুব সুন্দর হয়েছে। একটা জিনিস দেবো তোমার জন্য, একটু ই করো, চোখটা বন্ধ করতে হবে। চোখ খোলা আছে, একটু বন্ধ করো পুরো। যেটার জন্য তুমি অনেক দিনের অপেক্ষা। টেন টেনা, দাঁড়াও দাঁড়াও, কি এটা
জানতাম যে আমাকে কেলে। এই দেখো আমি দেখাচ্ছি বন্ধুরা,
তুমি জানতে? কি করে জানতে?
আমি না একটু এরকম করে চোখ খুলে
এই এরকম চোখ খুলেছে, কই দেখি দেখি, এটা দেখাও বন্ধুদের।
এই দেখো বন্ধুরা,
এই ক্লেটা হচ্ছে গিয়ে তোমার ওর যে কালার ছিল, জন্মদিনে সব কালার্সগুলো পেয়েছিল, তার মধ্যে ছিল এই ক্লেটা। তো অনেকদিন ওই সেই সময়ও চেয়েছে, অনেকবার দেইনি, লুকিয়ে লুকিয়ে রেখেছি, আর অনেকবার চেয়েছে দেইনি। তা আজকে ভাবলাম দেই, আর দিয়েছি বাধ্য হয়ে। দেখো আমার খাট ফাটের অবস্থা তো দেখতেই পাচ্ছ, কি অস মানে কি অসহ্যকর করে রেখেছে।
খুলছে না,
ঠিক আছে খেলা করো, কিছু বানাও তখন দেখাবো সবাইকে।
খুলছে না।
হ্যাঁ আমি খুলে দিচ্ছি।
কি
একটা বানিয়েছে, এটা কি বাবা?
এটা ভগবান বানাচ্ছি।
ভগবান বানাচ্ছ? ও ভগবান বানাচ্ছে, বুঝলো।
এখান থেকে এটাকে কাটিং করতে হবে, কাটিং করে রেখে দিতে হবে।
তা একটু নিচে বসে খেললে ভালো হয় না? আমি বিছনা বিছনা গুছাবো না?
না আমি এগুলো একটু বানাই না।
খুব মজা পেয়েছে বুঝলে।
এই দেখো এইটা না
কি বলো তো, ওকে তো চাওয়ার সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে কিছু দেই না, ওই জন্য ওর আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তবে এটাই বলবো, চাওয়ার সাথে সাথে দেওয়া উচিতও নয় কোনো বাচ্চাকে, না আমার বাচ্চা বলো কারো বাচ্চাকেই নয়। তাহলে কি বলো তো ওদের তো এই যে অনেক দিন পরে পাওয়ার যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু অন্যরকম।
খারাপ হয় বাচ্চাদের, বুঝলে?
আর আমি ওকে, আমরা সব কিছুই দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব কিছুই একটু মানে আমার যদি থাকেও তারপরেও আমরা ওকে দেই না, কারণ একটু বুঝতে হবে যে কোনো জিনিস পেতে ওই চাইলেই সব কিছু পাওয়া যায় না।
এই দেখো, এই দেখো বন্ধু, আমি বানিয়ে নিয়েছি
এটা কি বডি বানিয়েছে?
বডি,
ও ভগবানের বডি বানিয়েছে দেখো। তো এটাই বাচ্চাদের বোঝানো উচিত যে সব কিছুরই মূল্য আছে। আর যদি ওদেরকে সব মানে চাওয়ার সাথে সাথে সব কিছু দিয়ে দিই তাহলে তো ওরা জীবনে কোনো কিছুরই মূল্য মানে দিতে শিখবে না। না আমি তো চাওয়ার সাথে সাথেই সব কিছু পেয়ে যাই। তাই সব সময় উচিত যে বাচ্চাদেরকে, হ্যাঁ দেবো না কেন, বাচ্চাদের জন্যই সব কিছু করি আমরা, বাচ্চাদেরকে ভালো রাখার জন্য। তাই বাচ্চাদেরকে তো দেবো, কিন্তু সেটা চাওয়ার সাথে সাথে নয়।
কিন্তু একটু বড় হয়ে গেল না?
ঠিক আছে তুমি বানাও আস্তে আস্তে, চেষ্টা করো, একবারে থোড়ি না হবে। যাই হোক,
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, হচ্ছে হচ্ছে, আমার কাছে হচ্ছে বন্ধুরা।
ও খুব খুশি, ওর খুশিটা দেখে আমারও খুব খুশি লাগছে। আমারও ইচ্ছে হচ্ছে ওগুলো দিয়ে কিছু বানাই, কিন্তু আমাকে দিচ্ছে না। ও দেখো হাত বানিয়েছে কি সুন্দর, বডির সঙ্গে যে হাত লাগিয়েছে, দেখো কি বুদ্ধি, খুব সুন্দর হচ্ছে, বানাও তুমি।
আজকে ইয়েলো কালার কোথায়? ইয়েলো কালার দুর্গা দেখো।
কি ঠাকুর বানিয়েছো বাবা? দুর্গা ঠাকুর বানিয়েছো? আর যে প্রিন্স, তুমি খেয়েছো? খেয়ে এসছো? আচ্ছা ও খেয়ে আবার আসলো খেলতে, ও দেখছে কি কি বানাচ্ছে।
দাদা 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 দাদা, এদের একটু ভুল হয়ে
খুব মজা না ক্লে দিয়ে খেলতে, ভালো লাগে না বা ভাই? ও এইটা ত্রিশূল বানিয়েছো? ওরে বাবারে, আমার বাবাটার বুদ্ধি দেখো কি বুদ্ধি। যদিও এটা ঠাকুর হয়নি, তবে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তা ও চেষ্টা করেছে, এটাই অনেক। দাঁড়া বাবা, নষ্ট করো না, নষ্ট করো না, নিচে নামাও, নিচে নিচে নামাও।
এ কিছু
এই যে ভাইকে এখন আমি দোল খাওয়াচ্ছি, ওর মনটা খুব খারাপ ছিল, সমস্যাতে লড়াই করেছে তাই জন্য। তো এখন দেখো ওর মুখে হাসি ফুটেছে। আমরা কি করছি ভাই? একটু হাসো। আজকে এগুলোই শেয়ার করছি, কারণ এদের জ্বালায় আমি কিচ্ছু করতে পারছি না। হয়তো একটু দেরি হবে কাজ করতে, যদি সম্ভব হয় তো শেয়ার করবো, আর নাই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আজকে দিনটা কাটাবো। কি হয়েছে হাসো? এ দেখো আমাদের ছোটোবেলায় জানো এরকম ঘুঘু চড়ে, ঘু ঘু ঘুঘু চড়ে, কই রে কই রে কই রে কই রে কই রে ঘুঘু চড়ে, এ কি দোল দোল দুলছে আমার ভাই সোনা, ভাইয়ের মুখে হাসি নেই কেন? একটু হাসো, একটু হাসো।
মন করো
ওর দিদা, ওর সাথী দিদা এসে ওই যে প্রিন্সরেও খুব বকেছে, আর এটারও বকা দিয়ে গেছে, বকা দিয়ে ভালোই করেছে। এই যে এখন স্নান টান করিয়ে আমি এখনও পর্যন্ত কিচ্ছু গোছাতে পারিনি। দেখো কি অবস্থা আমার ঘর দোর, কত বেলা হয়ে গেছে, আমার কাজ করতে হবে না বলো? দেখবি আমি দিদিকে ডাকবো? খুব কাজ যে, বুঝতে পারছো?
তো এখন হচ্ছে কি ওই মানে সাইডে বিছানা একটু গুছিয়ে দিলাম, ওটু ঘুমালে আমি অন্যান্য কাজ বিছানা চাদরটা না বিছানা বিছানা পরে গুছাবো আমি, ঠিক আছে? এই যে দিদা সব ভিডিওতে দেখতে পাবে কিন্তু, সমস্ত কিছু দেখতে পাবে। দুজনে মিলে এত মানে তাণ্ডব শুরু করেছে, তাণ্ডব যারে বলে। ঘুমাবে না তুমি? আচ্ছা আমার সাথে ঘুমাবে। সাথী দিদা কিন্তু ভিডিওটা দেখবে কিন্তু। খুব বদমাইশি করছিল, একটারে খুব ওইটারেও মেরেছে, এটারেও বকা দিয়েছে। এইটা তো ভয়ে আমার ছেলে ভয়ে সেই ফ্রিজের ওখানে গিয়ে চুপ করে বসেছিল, বলবো দিদার ভয়ে, মানে কোথায় লুকিয়েছিল দিদার ভয়ে? হ্যাঁ কোথায় লুকিয়েছো দিদার ভয়ে?
বাচ্চাদের সাথে অনেকটা সময় কাটিয়েছি, আর পরে কিন্তু কাজবাজগুলো সেরেছিলাম, সেগুলো আর ভিডিও করিনি, কারণ এতটা ভিডিও হয়ে গেছে, এরপরে ভিডিও বানালে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো এদিকে রাতের খাবার নিয়ে চলে এসেছি। কাকি দিয়ে গেল পাঁপড়, খিচুড়ি, তার সঙ্গে ঘ্যাট আর আচার, আর এদিকে রয়েছে ডাল, কুমড়ো ভাজা আর রুটি। ডালটা আমার ডাল, কুমড়ো ভাজা, রুটি এগুলো হচ্ছে গিয়ে আমি করেছি। আর এই যে তাই একবারে রুটি, খিচুড়ি, ডাল সব একসাথে নিয়ে নিলাম আজকের রাতের খাবার।